অনুব্রতকে জেলে ভরো, পুলিশ কর্মীকে ধমক দিচ্ছে শ্রীরাম। ভূতের মুখে রাম নাম, এই কথাটা নিশ্চয়ই অনেকবার শুনেছেন, কিন্তু রামের মুখে ভূতের নাম, এমন কথা কি শুনেছেন কখনো? ভূত শব্দটির আক্ষরিক অর্থে ভেবে বসবেন না, এক্ষেত্রে ভূত অর্থে যে সকল ধরা ছোঁয়া নাগালের বাইরে থাকে, বলতে পারেন বিখ্যাত হিন্দি সিনেমা মিস্টার ইন্ডিয়ার মতো খানিকটা, ধরতে চাইলেও ধরা যায় না। যাই হোক, এবারে আসা যাক আসল প্রসঙ্গে। তীরন্দাজ বেশে রাস্তায় রাস্তায় ঘুরছিলেন শ্রীরামচন্দ্র, হঠাৎ পুলিশের সঙ্গে সাক্ষাৎ, আর পুলিশকে বলে বসলেন অনুব্রতকে জেলে ভরো। বিষম খেলেন? আরে দাঁড়ান দাঁড়ান, বিস্তারিত এবারে সেই খবরই চোখ রাখবো, দেখুন।
না না, হকচকিয়ে যাওয়ার কিছু নেই, রাজনীতি করতে আসেননি শ্রীরাম। আসলে রামরূপী বহুরূপীর এই আজব কাণ্ড কারখানা সমাজ মাধ্যমে ভাইরাল হতেই থ হয়ে গেছেন সবাই। অনেকে হেসে কুপোকাত্ত, অনেকে ব্যাপারটা বোধগম্য করতে মাথা চুলকিয়ে ঘিলুর ওপর জোর ফেলছেন। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের মুচিপাড়া এলাকায়। সূত্র মারফত খবর, শুক্রবার দুপুরে মুচিপাড়ার রাস্তায় বীরভূমের কেদুলির বাসিন্দা দেবদাস দাস বৈরাগ্য নামের রাজ্য সরকারের ভাতা প্রাপ্ত এক বহুরূপী তীরন্দাজ শ্রীরামের রূপ ধরে ঘুরছিলেন। এরপর তিনি এসে পৌঁছান একটা লটারির দোকানে। সেখানে লটারি কাটতে ব্যস্ত এক পুলিশকর্মীকে দেখতে পেয়ে অর্থ সাহায্য চান। প্রত্যুত্তরে পুলিশকর্মী তাকে বলেন, ভেক না ধরে কাজ করে খাওগা। শুনেই তেলে বেগুনে জ্বলে ওঠেন ওই বহুরূপে। পুলিশকর্মীকে ধমক দিয়ে বলেন, আমাদের গালিগালাজ করে লাভ নেই, অনুব্রতকে জেলে ভরো। এরপর আবার বহুরূপী নিজ গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। যদিও প্রস্থান করার পূর্বে ওই বহুরূপী নিজের গলায় ঝোলানো রাজ্য সরকারের নথিভুক্ত শিল্পীদের সচিত্র পরিচয়পত্র দেখিয়ে বলেন, মুখ্যমন্ত্রী সবার কথা ভাবেন, কিন্তু কিছু মানুষ এর ভুল ব্যাখ্যা করছেন। আজ এই জন্য পুলিশ আধিকারিককে কুকথা বলার পরেও যদি অনুব্রত মণ্ডল গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াতে পারে, তবে জনসাধারণও গালি দিয়ে ঘুরে বেড়াতে পারে। আইন সবার জন্যই সমান হওয়া উচিত। অবশেষে বলাই যায়, এই বহুরূপী কিন্তু আদতে প্রশ্ন রেখে গেল, একজন নেতা আইন ভঙ্গ করে এভাবে পার পেলে আমজনতার কাছে কি বার্তা পৌঁছাচ্ছে। যাই হোক, অত ভেবে লাভ নেই, নীরব দর্শক মোরা, নীরবতাই শ্রেয়। দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.
শোনো ভাইটি, পুলিশকে কুকথা আমি বলি না, অনুব্রত তো বলেছে পুলিশকে কুকথা। আমার আমরা সামান্য মানুষ, মানে জনগণ, যখন শাসনকর্তা বলে তখন আমাদের বলতে কি, শাসনকর্তাকে ধরতে পারে, যে শাসনকর্তা তাকে সে তো গাল দিচ্ছে, তাহলে আমাদের কি অসুবিধা আছে?
তো যে
উনি তো দেখাইছেন, যে ভুক খায় সে তো দেখাইছে। আজকে যদি আজকে যদি দেখাতে পারতেন অনুব্রতকে ধরে যে হ্যাঁ ওকে জেলে ভরে দিল, আইন আইনের পথে চলবে, তাহলে সেটা তো করে নাই। মমতায় ভুক খায়, মমতার ভুককে খায়, হ্যাঁ মমতা ভুক কেষ্ট, তাহলে আমাদের এইরকম সমস্যা হবে। আমরাও পাবো, ছাড় পাবো, পেয়ে যাবো আমরাও, কাল লাগালে দিন ছাড় পাবো না, পাবো না।
হ্যাঁ, সবার জন্য এক আহ, ওষুধ হতে হবে, সবার জন্য এক পজিশন হতে হবে। বলুন না, কি বলছেন? আমরা তো সাংবাদিক, এই সাংবাদিকতার ইয়েতে বলুন যে আমরা কি ভুল বলছি?
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে দেবদাস দাস বৈরাগ্য, জয়দেব কেন্দুলি, বীরভূম। আমরা।
কোথা কোথা থেকে আসছেন? বীরভূম? বীরভূম।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।